আসসালামু আলাইকুম। আপনারার লগে দুই একটা কথা শেয়ার করতাম চাইরাম ভাই অকল, বইন অকল, বাংলাদেশর পরিস্থিতি নিয়া। বর্তমানে বাংলাদেশর পরিস্থিতি অত্যন্ত খারাপ। আজকে দেখলাম ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধুর বাসভবনটা ভাঙ্গা অইছে, যেখানো জন্মস্থান তানর। আরও অন্যান্য নেতাকর্মীর বাড়ি অকলো আগুন দেওয়া অইছে, জননেত্রী শেখ হাসিনার বাড়িটা ভাঙ্গা অইছে, শেখ রেহানার ভাঙ্গা অইছে। আরও যত, এক কথায় যত আওয়ামী লীগ নেতাকর্মীর বাসা বাড়ি আছে, প্রত্যেকটা বাসা বাড়িতে হামলা অইছে, ভাঙচুর অইছে এবং বুলডোজার দিয়া এই বাড়িগুলা ধ্বংস করা অইছে। তো আপনারারে এই দায়িত্বগুলা কে দিছে? সরকারে দিছে নি? সরকারে তো দিছে না। আপনারার ইচ্ছা মতো ভাঙরা, ইচ্ছা মতো আপনারা লুটপাট করিয়া জিনিসপত্র লইয়া যাইরা অন্যর বাড়ির। এইরকম একটা স্বাধীন দেশো, আজকে যদি মনে করতাম আপনার এই দেশটা স্বাধীন নায় আপনার, তাহলে ঠিক আছিল। একটা স্বাধীন দেশো পুলিশ আছে, আর্মি আছে, র‍্যাব আছে, আইন আছে, আদালত আছে, সব কিছু আছে। এরপরেও দেখা গেছে যে আপনারার ইচ্ছা মতো আপনারা ভাঙ্গিয়া লইয়া যাইরা, কেউ কুনু মাত নাই, কেউ কুন্তা মাতের না। এইরকম একটা স্বাধীন বাংলাদেশো আওয়ামী লীগে ভুল করতেও পারে, ভুল অবশ্যই করছে, যত কিছু অইছে। মানলাম ভাই অকল, আওয়ামী লীগ অপরাধী, অপরাধীর বিচার কুনানো? অপরাধীর বিচার অইলো গিয়া আদালতো। আর এরারে ধরার দায়িত্ব অইলো গিয়া আইন শৃঙ্খলা বাহিনীর, পুলিশ, র‍্যাব, আর্মি। কেউ যদি অপরাধ করে, কিডন্যাপ করে, চুরি করে, ডাকাতি করে, প্রত্যেকটা ক্রিমিনালরে ধরার দায়িত্ব অইলো গিয়া পুলিশর, আর্মির। কিন্তু আপনারারে এই দায়িত্বগুলা কে দিছে? মানুষ মারার আপনারারে এই দায়িত্ব কে দিছে? এই আর্মির উপরে হামলা, পুলিশর উপরে হামলা, একজন আসামি ধরিয়াও পুলিশে জান বাঁচাইতো পারে না, আসামি পুলিশের গেছ থাকি লইয়া যাইনগি, বিএনপিও নেয়গি ছিনাইয়া, সমন্বয়ক অকলেও নেইনগি, আওয়ামী লীগেও নেইনগি। বাংলাদেশো কিতা বিচার আদালত আইন বলতে কিচ্ছু নাইনি? যদি কিচ্ছু না থাকে, তে যে যার মতো যার যার বাড়ি গিয়া মানে ডাকাতি করো, হামলা করো, বাড়ি ভাঙচুর করো। আজকে আপনারা বাড়ি ভাঙচুর করছইন আওয়ামী লীগর, 2 দিন বাদে অন্য দল ক্ষমতাত যাইবো, যাওয়ার পরে গিয়া আপনার বাড়ি ঘর ভাঙচুর করবো, আপনারে মারবো। এইরকম একটা বাংলাদেশো, স্বাধীন বাংলাদেশো পিটাইবো, একে অন্যরে মারতে থাকবো। এইরকম রাজনীতি করার চেয়ে ভাই অকল, দয়া করি আল্লাহর ওয়াস্তে এইরকম রাজনীতি বাদ দিলাউক্কা। বাদ দিয়া আর আপনারা রাজনীতি এইরকম রাজনীতি করবা, ভাঙচুরার রাজনীতি, গরিব মানুষগুলা, নিরীহ মানুষগুলা কুয়াই যাইতো? কার গলাত ধরিয়া গিয়া কান্দতো? অউ যে আপনার অনেক রিক্সা ড্রাইভার হউকা, সিএনজি ড্রাইভার হউকা, তারার কামকাজ নাই, মানুষ ঘর থাকি ডরাইয়া বারন না। আওয়ামী লীগর মানুষ কউক্কা, এরা তো আর নাই, আপনার গায়েব অই গেছে আওয়ামী লীগর মানুষ। এরপরেও আপনার এই যে আপনার 2 দিন বাদে বিএনপির লগে আপনার লাগবো মাইর, এরপরে বিএনপি জামাতে মাইর অইবো, এরপরে সমন্বয়ক, এরাও আরোটা দল গঠন করছে। তো এইরকম যদি কন্টিনিউ চলতে থাকে ভাই অকল বাংলাদেশো ভাঙচুরর খেলা, তাহলে আমরা আর জাতি হিসাবে কতটুকু মানে আমরা শিক্ষা নিরাম আর লেখাপড়া করিয়া আমরা কোন পর্যায়ে বর্তমানে আমরা আছি, আপনারার গেছে এই প্রশ্নটা রইল। আমরা লেখাপড়া করছি, কিন্তু করিয়া আমরা মানুষর মতো মানুষ অইতাম পারছি না। কেউ যদি অপরাধ করিয়া থাকে, আইন আছে, আইনর হাতো তারে তুলিয়া দেউক্কা, আদালত আছে, পুলিশ আছে, আর্মি আছে, দেশ এরা চালার, সরকার আছে, কিন্তু ছাত্র জনতা অকলে আপনারা ভাঙচুর করবা, আপনারা লেখাপড়া যেটুকু করিয়া আপনারা জ্ঞান অর্জন করছইন, আপনারা জ্ঞান অর্জন করিয়া আপনারা দেশটা চালানির কথা আছে। এই বাংলাদেশটা পরবর্তী প্রজন্ম চালাইব, নতুন প্রজন্ম। আর নতুন প্রজন্মর গেছে আমার আহ্বান রইল, আপনারা লেখাপড়া করউক্কা, করিয়া সুন্দরভাবে দেশটারে গড়িয়া তুলউক্কা। আপনার গেছে অনুরোধ, দয়া করিয়া কেউর বাড়িঘর ভাঙচুর করিয়া আর কেউর বাড়িঘর আগুন লাগাইয়া দিয়া সমস্যার সমাধান অইতো নায় ভাই অকল। সমস্যার সমাধান করতে অইলে আইন আছে, আদালত আছে, বিচার কোর্ট আছে। অপরাধ করিয়া থাকে অপরাধীর বিচার আদালতো অইব। আপনারার আতো নেই, নিজর আতো আইন তুলিয়া নিবা না। প্রত্যেকটা দেশো আপনার আইন আছে, আইনর মাধ্যমে বিচার অউক, ওটাও আমরা চাই।